এবার আসবে লামিয়া, তৃতীয় শ্রেণী ছাব্বিশ। তারপর সাইমা আক্তার।
ঠিক আছে, আর আর না।
এই পোশাকটা যে নিয়ে যাবে, এটা কি করবা? এটা পরে স্কুলে আসবা তো? এটা পরিষ্কার রাখতে হবে। দেরি করো আমি। ভালো করে পড়ালেখা করবা, তারপরে ড্রেসটা পরিষ্কার রাখবা, আর নিয়মিত স্কুলে আসবা, আর একদম পড়ালেখা করবা না। আগেরটা সুন্দর, আগেরটা কি নষ্ট হয়ে গেছে? কেউ বলতেছে হ্যাঁ, কেউ বলতেছে না। করতে পারবে? করতে পারে?
শ্যাম হাওলাদার, পঞ্চম শ্রেণী, এগারো।
তো মজা লাগছে? আমার ভালো লাগছে, মনে হচ্ছে আমি একটা নিই।
আরও অন্যান্য অতিথিবৃন্দ, ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ, আমাদের পূর্ববর্তী শিক্ষার্থী শিক্ষার্থীরা এবং অত্র বিদ্যালয়ের শিক্ষক। আছেন আমাদের সম্মানীয় জেলা।
ভাই।
আমাদের এই করদি তিন নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি এক নতুন ভবন আশা করি আমরা সবার পক্ষ থেকে যে একটা নতুন ভবন যেন এখানে হয়। আর আমাদের প্রাণকেন্দ্র মাদারীপুর এলাকার কাছাকাছি একেবারে, এইখানে যদি ভবন না থাকে ছাত্রছাত্রীর মনে কোনো উচ্ছ্বাস থাকে না। এর সুন্দর একটা ভবন চাই, একটা খেলার মাঠ চাই। ডিসি মহোদয় যারা আসবে তাদের কাছে আমার অনুরোধ, একেবারে মানে প্রাণের দাবি যে আমরা একটা ভবন এবং এই যে পুষ্করিণী আছে এটা ভরে একটা খেলার মাঠ এবং বাউন্ডারি ওয়াল।
এই বেটা ধাক্কা ধাক্কি তো করতে হবে। লড়াই।